নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার, আর এই মুহূর্তে তিনি এখন সিলেক্টরের কাজ করছেন, নিঃশব্দে গিয়ে ফুটবলার তুলে আনার তিনি কাজ করছেন, বাছার কাজ করছেন। এই মুহূর্তে TRIJIT DAS-এর সঙ্গে আমরা উপস্থিত হয়ে গেছি। TRIJIT দা, আপনার কাছে আসবো। আহ, আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে ISL এর ম্যাচগুলো দেখছেন। সব থেকে বড় কথা, সামনেই বড় ম্যাচ, যার অপেক্ষায় থাকে ডার্বি ম্যাচ, কিন্তু একটা খারাপ লাগা রয়েছে, ডার্বিটা কলকাতাতে অনুষ্ঠিত হতে পারলো না।
বড় ম্যাচ। হুম।
তো এই ডার্বিটা বাইরে চলে গেলে আপাতত দুই দলের পারফরমেন্স অনুযায়ী প্রথম প্রশ্ন, কাকে এগিয়ে রাখছেন?
দেখো, সবসময় এগিয়ে রাখার নিরিখে তো Mohun Bagan ক্লাব আছেই, Mohun Bagan কে এগিয়ে রাখতেই হবে, কারণ এতটা পয়েন্ট তারা এগিয়ে আছে। কিন্তু দেখো, যখন আমরাও খেলেছি এই East Bengal Mohun Bagan এর খেলাটা একদম ডিফারেন্ট, একদম মাইন্ড গেম যেটাকে বলে। যখন আমরা খেলেছি তখনও মাইন্ড গেম, এখনও সেটাও মাইন্ড গেম। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এই যে পিছিয়ে নিয়ে যাওয়াটা বা পিছিয়ে নিয়ে I mean to say shift করাটা, এই শিফট করাটা অন্য জায়গায় সে এই যে ক্রাউড, এই ক্রাউডের একটা ধাক্কা তো লাগবেই অবশ্যই।
একদম।
দুটো ক্লাবের যদি ক্রাউড বা স্পেকটেটার্স যদি সেরকমভাবে সমর্থকরা যদি এটা আনন্দ না পায়, তাহলে এটা তো একটা মানে আমাদের দুটোই পাবলিক ক্লাব এবং দুজন দুটো ফ্যান্স ক্লাব, এই ফ্যানরা যদি ঠিক মতন উপভোগ করতে না পারে ফুটবলটা, সেক্ষেত্রে আমাদের সত্যি দুর্ভাগ্যজনক।
আরও একটা বিষয় রয়েছে, আমরা দেখেছি যে সবসময় যুব ভারতী ক্রীড়াঙ্গনে যখন ম্যাচ হয়েছে প্রচুর পরিমাণে, মানে চৌষট্টি ষাট হাজারের মতন গ্যালারি পুরো একদম ফুল হয়ে যায়।
হুম হুম
সেক্ষেত্রে যদি বাইরে ম্যাচটা চলে যায়, যুব ভারতীতে রেফারিংটা একটা ফ্যাক্টর হয়ে যায়, অত চাপ নিতে পারে না। মানে রেফারি এই যে ফাঁকা গ্যালারিতে রেফারিং করাটা কি তাদের পক্ষে সহজ হয়ে গেল?
দেখো, কিছুটা হলে সহজ, আন্ডার প্রেশার। দেখো, আমি কিছুক্ষণ আগেই যেটা বললাম, সমর্থকদের একটা প্রেশার সবসময় থাকে রেফারিদের ওপরে, এবং সেক্ষেত্রে রেফারিরা অনেকটা বেশি ইজি তারা মুভমেন্ট করতে পারবে। এই মুভমেন্ট করার দরুন তারা এই যে ভুল কিছু সিদ্ধান্ত থাকে, সেই ভুল সিদ্ধান্ত তারা হয়তো সেখান থেকে অবিরত থাকতে পারে। আমার মনে হয় যে রেফারিং ওখানে ভালোই হবে।
দুই দলের মধ্যে যুব ভারতী ছাড়া বাইরের মাঠে যদি খেলা হয় সেক্ষেত্রে হয়তো একটু মাঠটা ছোট হতে পারে, সামান্য এদিক ওদিক একটু ডিফারেন্স।
হুম
কোন দলের অ্যাডভান্টেজ আর কার ডিসঅ্যাডভান্টেজ হতে পারে টিম প্লে হিসেবে?
দেখো ডিজার্ভ, দেখো টিম গেম হিসেবে আমি সবসময় Mohun Bagan কে এগিয়ে রাখছি, কিন্তু এই টিম ম্যাচটা তো একদম ডিফারেন্ট। East Bengal আগের ম্যাচেও আমরা দেখেছি East Bengal যেভাবে হারতে দেখা গেছে, দু গোল খেয়ে দু গোল দিয়ে তারপরে একটা গোল খুব দুর্ভাগ্যবশত খেয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে কি মোরালি থোড়া একটু একটু ডাউন হতে শুরু করে। তো আমার মনে হয় যে Mohun Bagan ম্যাচটা সত্যিকারে একটা ডিফারেন্ট ম্যাচ হবে, এবং তারা এই ম্যাচ থেকে যদি ঘুরে ঘুরে দাঁড়াবার জায়গাটা আমি বলছি না, কারণ Mohun Bagan ম্যাচটা সবাই তাকিয়ে থাকে, একটা ডার্বি ম্যাচ। এই জায়গাটা East Bengal নিজে আশা করি নিজেকে প্রমাণ করবে এবং একটা ডিফারেন্ট ফুটবল খেলবে এবং ম্যাচটা জিতে বেরোবার চেষ্টা করবে।
ত্রিদা, East Bengal এর যদি আমরা এবার প্রসঙ্গে আসি, সেখানে সৌভিকের চারটি হলেও খেলতে পারবে না, এর পাশাপাশি সল ক্রেসপো নেই, আহ, নুঙ্গার আহ, এখন মানে অনিশ্চয়তা রয়েছে, কি চোট রয়েছে, রাকিব নেই, এতগুলো প্লেয়ারকে ছাড়া
হুম দেখো আমি দেখো দেখো আলটিমেট দেখো আমরা যদি আমাদের কথাটা টানি, তখন আমরা চোদ্দো জন মিলে East Bengal কে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন করেছিলাম। তখন তুমি জানো দু হাজার দুইতে আইএফএ শিল্ড কোন পর্যায়ে ছিল, অল ইন্ডিয়া বেসিসে হতো, সেখানে চার্চিল খেলতো, সালগাঁওকার খেলতো, East Bengal খেলতো, Mohun Bagan খেলতো, সেক্ষেত্রে আমরা সেখানে চোদ্দো জন ডুরান্ড খেলে এসেছি। তখন ওকরো আর আমি স্ট্রাইকার খেলছিলাম, ওকরো চলে যাওয়াতে আমি ওয়ান স্ট্রাইকার খেলেছিলাম, পেছন থেকে মুসা সাপোর্ট করেছিল, অ্যালভি ট্যালভি সবাই। আমরা যখন চোদ্দো জন আমরা ছিলাম, অর্পণ দেও ছিল, গোলকিপার হয়েও সে মানে ওপরে খেলেছিল, হ্যাঁ আপফ্রন্টে। তো সেক্ষেত্রে সেখান থেকে যদি আমরা চ্যাম্পিয়ন হয়ে বেরোতে পারি, আমার মনে হয় East Bengal বা Mohun Bagan এ যারা খেলে প্রত্যেকেই তৈরি থাকা দরকার। কে আছে কে নেই সেটা কিন্তু বড় কথা নয়। যখনই তারা প্রফেশনাল অ্যাটিটিউড অ্যাটিটিউড দেখাবে এবং প্রফেশনালি তারা মুভমেন্ট করবে গ্রাউন্ডে, কে আছে কে নেই সেই জায়গায় আমি একদমই যাব না।
রাখতে পারবে।
যে সুযোগ পাবে সে তার নিজের ভবিষ্যতের জন্য খেলবে এবং সেখানে সাকসেস করবার চেষ্টা করবে।
Mohun Bagan স্টার টাটের দল আমরা সবাই জানি। এরপরে স্টুয়ার্ট দিমিত্রি চোট পেয়েছিল ডার্বির আগে, তারাও সুস্থ হয়ে উঠলো। এটা ইস্ট বেঙ্গলের জন্য কতটা বিপদ?
না, অবশ্যই একটা ভালো প্লেয়ার যদি টিমে ইনজেক্ট হয়, সেখানে তো উনিশ বিশ বা পনেরো বিশের ব্যাপারটা থাকেই। যদি ভালো প্লেয়ার ইনজেক্ট হয় টিমে বা ইনপুট হয়, তো সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট হওয়ারই এবং কনফিডেন্স লেভেলটা অনেকটা ডেভেলপ করে। আমি East Bengal এর খেলায় একটুখানি বলবো, East Bengal খেলায় যে গ্যাপিংগুলো, ডিফেন্সের সঙ্গে মিডফিল্ডের যে একটা বড় একটা গ্যাপ এবং মিডফিল্ডের সঙ্গে আপফ্রন্টের যে একটা বড় গ্যাপ, এটাই কিন্তু বড় একটা কোশ্চেন মার্ক তুলে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু Mohun Bagan মিডফিল্ডটাকে ডমিনেট করবার চেষ্টা করছে, উইং প্লে করছে এবং সবচেয়ে বড় কথা তারা স্কোরিং এবিলিটি ডেভেলপ করছে এবং ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সিটা আমার মনে হয় East Bengal এর থেকে Mohun Bagan এর প্লেয়ারদের বেশি।
ওকে, অসংখ্য ধন্যবাদ Trijit the.
Thank you, thank you.